ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে। আজকাল এক রেওয়াজ হয়েছে, ছেলেরা বিয়ে করে স্ব স্ব কর্মস্থলে বউ নিয়ে একা থাকতে চায়। মেয়েরাও সংসারে 10 জনের ঝামেলা সইতে চায় না। স্বামীকে নিয়ে আলাদা থাকতে পারলেই আহ্লাদ অনুভব করে। এ কিন্তু ভালো নয়। 10 জনের সংসারে সংঘাতের মধ্যে থেকে যে যত নিয়ন্ত্রণ করে চলতে পারে সে তত বড় হয়। তথাকথিত সুখ, আরাম ইত্যাদি জিনিস মানুষের পক্ষে লাভজনক নয়, লোভনীয় নয়। মানুষের পক্ষে লাভজনক ও লোভনীয় জিনিস হলো তার ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণ। আমাদের আর্য হিন্দু সমাজের বিধিবিধান এইটাই লক্ষ্য করে সবসময় বুদ্ধি কেমন করে ওর ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণের অবকাশ ও সুযোগ বাড়িয়ে দেওয়া যায়। ডিভোর্সের অথবা বিবাহ বিচ্ছেদের মধ্যে আত্মনিয়ন্ত্রণের বালাই নেই। আমি বলি, একটা বিয়ে যদি মনপুত নাই হয়ে থাকে, তাই বলে কি বিয়েটা নাকচ করে দিতে হবে? অবশ্য কতগুলি ক্ষেত্র আছে যেখানে বিয়েটাই সিদ্ধ নয়। যেমন প্রতিলোম বিয়ে স্বাস্থ্যসিদ্ধ নয়। বিয়েই যদি সিদ্ধ না হয় সেখানে বিবাহ বিচ্ছেদের কথা আসে না। তবে প্রতিলোম কোনো মিলন হলে শাস্ত্র বলছে সেখানে সে মেয়েকে হরণ করে শ্রেয় বরে অর্পণ করাই পুণ্যকর্ম, কারণ তার ভিতর দিয়েই সমাজ মহা অনিষ্টের হাত থেকে রেহাই পায়। তাছাড়া আছে নষ্টে মৃত প্রবজ্জিতে ক্লীবে চ পতিতে পৌত পঞ্চসা পৎসু নারীনং পতিরন্য বিধয়তে। এই বিধানও আছে মন্দের ভালো হিসেবে। মৃতে কথা আছে বলে অনেকে বলেন যে কোনো বিধবার বিবাহ হতে পারে, কিন্তু সন্তানবতী বিধবার বিবাহ হওয়া উচিত নয়। বাল বিধবা যারা, স্বামীর ছাপ মাথায় পড়তে না পড়তেই সেখানে স্বামী মারা গেছে, এইসব বিধবাদের মাত্র বিবাহ দেওয়া চলতে পারে। বিধান দেওয়া আছে বলে প্রত্যেককে যে অন্য পতি করা লাগবে এমন কথা নয়। তেমনি খাঁটি মেয়ে যারা, তারা পূর্ণ বিবাহের রাজি হওয়াও তো দূরের কথা, বাগদত্তা হয়েও সেখানে বিয়ে না হলে অন্যত্র বিয়ে করতে চায় না। এই রকমটাই আমার নিজের ভালো লাগে। গোঁড়ামিওয়ালা নিষ্ঠা দেখলে আমার মাথাটা কেমন যেন শ্রদ্ধায় নোয়ায়ে আসে। তার মধ্যে যেন আমি ভারতের মানচিত্র দেখতে পাই। ভারতের কৃষ্টি যে অমর আয়ু নিয়ে বেঁচে আছে ও বেঁচে থাকবে সেই তাদের দৌলতে। মনে রাখবেন, আপনারা কেতাবি বিদ্যা দিয়ে দেশের উপকার কমই করেছেন। দেশটাকে যুগ যুগ ধরে বাঁচিয়ে রেখেছে কতগুলি নিষ্ঠাবান, আচারবান, ভক্তিবান, চরিত্রবান লোক। তাদের মধ্যে নিরক্ষর ছেলে মেয়েদের সংখ্যা নগণ্য নয়। আজ আপনারা ফুটানি টুটানি যা করছেন, তা তারা যা মাপে দিচ্ছে তার উপর দাঁড়িয়ে, নইলে আর ফোটাতে হয় না। ইউরোপ আমেরিকাতে তো ডাইভোর্স আছে, আগে স্বামীকে সামান্য কারণে ডাইভোর্স করে চলে এসে আবার বিয়ে করছে। এমনতর মায়েদের গর্ভে কটি মানুষের মতো মানুষ জন্মেছে, একটু খোঁজ নিয়ে দেখেন যেন। আমি বাস্তব খবর জানি না, তবে এইটুকু বুঝি ভালো হওয়ার একটা বিধি আছে, সে বিধি না মানলে ভালো হতে পারে না। দ্বিচারিণী স্ত্রী সুসন্তানের জননী হবে এ আমি বিশ্বাস করি না। তাদের মধ্যে প্রতিভা কিছু কিছু থাকতে পারে, কিন্তু তারা যে একনিষ্ঠ হবে না, আত্মনিয়ন্ত্রণের ব্যাপারে শিথিল ও পরাঙ্ক্ষুণ হবে, এ নির্ঘাত কথা। কি চান আপনারা একটু ভালো করে ভাবে দেখেন। আমরা যে দেশের স্বাধীনতা আন্দোলন করতে যেয়ে দেশের মূল ধারা, মূল সম্পদ অনেকখানি বরবাদ করে ফেলেছি। স্বরাজ পেয়ে তার নিরাকরণ করতে পারবো না, এই স্রোতে গা ঢেলে দিতে বাধ্য হব, তাও ভাববার কথা। একবার সত্যেন শাস্ত্রীকে জিজ্ঞাসা করেছিলাম, তুই বামুনের ছেলে, পইতে পড়িস না কেন? সে বলল, দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত পইতে পড়ব না। আমি বললাম, যার জোরে বাঁচবি, কাজ করবি, তাকেই যদি আগে খতম করিস তাহলে কি দিয়ে কি করবি? ও আমার কথা শুনে পরে পইতে পড়েছিল। তথাকথিত আন্দোলনগুলির বিদ্বেষ, অশ্রদ্ধা ও হীনমন্যতাকে যতখানি পুষ্ট করেছে, শ্রদ্ধাকে তার সিকি অংশ পোষণ দেয়নি। হাওয়া যদি ওই রকমই চলতে থাকে তাহলে সমাজের শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, পরিবারে সর্বত্র বিশৃঙ্খলা দেখা দিতে থাকবে। আমি মুখ্য মানুষ, আমার কথা শোনেই বা কে? কিন্তু দাসীর কথা বাসি হলে কামে লাগবে। শ্রী ঠাকুর চোখ মুখ ভাবের আবেগে জ্বলজ্বল করছে। কথাগুলি সবার প্রাণে এক অপূর্ব অগ্নিজ্বালা সৃষ্টি করছে। আস্তে আস্তে লোকের ভিড় বেড়ে গেল। একটি মা খানিকটা পাটালি নিয়ে এসেছেন। শ্রী ঠাকুর বাড়ির ভিতর দিয়ে ইঙ্গিত করলেন। আত্মহারা হয়ে বলে চলেছেন ঠাকুর, ভারতকে রাশিয়া, আমেরিকা বা লন্ডন করে লাভ নেই। ভারত ভারত হোক, তবে ভারতও বাঁচবে, জগতও বাঁচবে। আদর্শ পরায়ণতার অভাবে পাশ্চাত্য আজ তার সব শক্তি ও সভ্যতা নিয়ে নিজেই কবর নিজেই খুঁড়ছে, আর ভারতও তাই করতে যাচ্ছে। এতে কোনো লাভ নেই। পুরুষোত্তমের পতাকা নিয়ে ভারত আবার জগৎ সভায় মাথা উঁচু করে একগট্টা হয়ে দাঁড়াক। প্রেম, ভক্তি, জ্ঞান, বীর্য, বিদ্যার পসরা মাথা নিয়ে দুনিয়ায় এসে ভারতের কাছে তখন নতুজানু হয়ে ভিক্ষা চাইবে। তোমরা দাও আমাদের সেই অমৃত, যা সর্বাসার্থক সাধক, যা অন্তর ও বাহির উভয় লোকেই আমাদের সমভাবে সমৃদ্ধ করে তুলবে। প্রবৃত্তি দীর্ণ হয়ে অন্তর্ক্ষতের জ্বালায় আমরা মরে যাচ্ছি, আমাদের বাঁচাও। এ পথে রাষ্ট্রীয় স্বাতন্ত্র্য ও হস্তামলক। দুনিয়ার প্রত্যেকটি দেশ যেন তখন বাঁচার গরজে ইংরেজদের উপর চাপ দেবে। তোমরা ভারতের বুকের উপর জোর করে চেপে থাকতে পারবে না। তোমাদের বাঁচার জন্য যদি ভারতের সাহায্যের প্রয়োজন হয়, তা বরং তাদের বলো। ভারত অকুণ্ঠিত চিত্তে সাধ্যমতো তোমাদের সাহায্য করবে, কিন্তু যে জাত দুনিয়ার উদ্ধাতা, তাদিগকে শোষণ করতে পারবে না, প্রভুত্ব করতে পারবে না তাদের উপর। শ্রী ঠাকুর রবিদার দিকে চেয়ে বললেন, আমার এসব কথা পাগলামির মতো লাগে, তাই না? রবিদা, না ঠাকুর, আপনার দয়ার সব সম্ভব। শ্রী ঠাকুর, হ্যাঁ, পরমপিতার দয়া তোমাদের দিয়ে এটা সম্ভব, যদি তোমরা করো। পরমপিতার দয়াকে নিষ্ফল করে দিও না বাছা। রবিদা কেঁদে ফেললেন। সকলের চোখ ছলছল করে উঠল। সাশ্রু নয়নে রবিদা বললেন, যেন পারি দয়াল। শ্রী ঠাকুর, এর মধ্যে যেন এনো না, বলো পারবো ঠাকুর, আমরাই পারবো। সুখের কথা সাহস করে অন্তত কওয়া শেখো। ক এর ক আর করো আর ভাবো, দেখো না কি হয়। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।